হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তৈরি করেছিলাম জ্যান্ত রুই মাছের একটা রেসিপি। তো জ্যান্ত রুই মাছের তো আমরা সবসময় পাতলা ঝোলই খাই, যেটা খুব হেলদি আর খেতেও টেস্টি। কিন্তু আমি আজকে একটু অন্যরকমভাবে জ্যান্ত রুই মাছটা রান্না করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। প্রথমে আমি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে কিন্তু রেখে দিয়েছিলাম। এই আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে, যাতে এর মধ্যে নুন মশলাটা একটু ভালো মতন ঢুকে যায়। ততক্ষণ আমি রেডি করে নিয়েছিলাম একটা পেস্ট। এটা হচ্ছে পেঁয়াজ আর তার সাথে রসুন, আদা, কাঁচা লঙ্কা, এইগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম। এছাড়াও আমি একটা বড় সাইজের টমেটো পিউরি রেডি করেছিলাম। তারপর কিন্তু আমি তেল গরম করে এবার মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। আধ ঘন্টা পর আমি কিন্তু মাছগুলো ভেজে নিয়েছিলাম। যেহেতু এটা রুই মাছের পাতলা ঝোল হবে না, তাই হালকা করে ভাজবো না, আজকে একটু কড়া করেই ভাজবো। তো এরকম দেখো, এরকম কড়া করে মাছগুলোকে ভেজে রেখেছিলাম। পাতলা ঝোলে সাধারণত একটু হালকা করে ভাজে, কিন্তু আজকে তো পাতলা ঝোল হচ্ছে না, তাই আমি এরমভাবে একটু কড়া করে মাছগুলো ভেজেছিলাম। তারপর কিন্তু আমি ওই মাছ ভাজার তেলের মধ্যেই ফোড়নে দিয়েছিলাম দুটো এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা। এরপর এর মধ্যে যে পেস্টটা তৈরি করেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার, ওটা কিন্তু দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। 3-4 মিনিট একটু এটা কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি দেখো। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 টিস্পুন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো 1 টিস্পুন, লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন আর স্বাদ মতন লবণ। তো এটাকেও আমি মশলার সাথে ভালো করে একটু জল দিয়ে, যাতে মশলাটা নিচে না লেগে যায় কড়াইতে, তো ভালো করে এটাকে কিন্তু আমি এবার কষাবো। এটাও 3-4 মিনিট ধরে তো কষাতে হবেই, যতক্ষণ না একটু তেল ছাড়ে। দেখো অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে টমেটো পিউরিটা দিয়ে দিয়েছিলাম। এবার টমেটোটাকেও এর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
দেখো টমেটোটাকেও আমি কিন্তু মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে হাফ কাপ মতন টক দই অ্যাড করেছি। টক দইটাকে আগে থেকেই ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। তারপর একদম ফ্লেমটা লো করে দিয়ে কিন্তু টক দইটা কষাতে হবে মশলার সাথে, নালে কিন্তু টক দইটা ফেটে যাওয়ার ভয় থাকে। তো ওই কারণে একদম লো ফ্লেম করে কিন্তু আমি টক দইটা তেল ছাড়া অবধি আমি কষাতে থাকবো, যতক্ষণ না তেল ছাড়া। আর আমি একটু এর মধ্যে কয়েকটা দানা চিনি অ্যাড করেছিলাম। এবার দেখো যে আমার তেলটা কিন্তু মশলা দিয়ে ছেড়ে দিয়েছে, একদম পুরো ভালো মতন কষে গেছে আমার মশলাটা, দেখতেই পাচ্ছ তেল বেরিয়ে এসছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম এক বড় কাপ জল। তো জলটা তোমরা পরিমাণ মতন তোমাদের ইচ্ছে অনুযায়ী যতটা তোমরা গ্রেভি রাখতে চাও সেরকমভাবে তোমরা অ্যাড করতে পারো। আর যেহেতু এটা রুই মাছের অন্যরকম একটা প্রিপারেশন হচ্ছে, ওই জন্য একটু গ্রেভিটা ভারী করলেই খেতে ভালো লাগবে, একদম পাতলা করলে ভালো লাগবে না। তো এটা আমি ফুটিয়ে নেব। ফুটে গেলে পরে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছিলাম দেখো। তো মাছগুলো দিয়েও কিন্তু আমি 2-3 মিনিট মতন একটু ফোটাবো মাছগুলোর সাথে গ্রেভিটাকে। দেখো ফুটে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়েছিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এটা দিয়ে আমি কিছুক্ষণ গ্রেভিটার সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। গরম মশলাটা একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 6-7টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ওই কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছিলাম ধনে পাতা। তো ব্যাস দেখো আমার রেডি doi rui বলতে পারো এটা। একভাবে তোমরাও কিন্তু এইভাবে চাইলে একবার ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ফলো করো। Thank you.